পোস্টার হাতে বাজার থেকে হাসপাতাল, রাস্তাঘাট থেকে বাসস্ট্যান্ড, সব জায়গায় নিখোঁজ ভাইকে খুঁজে ফিরছেন কামরুল। থানায় করেছেন সাধারণ ডায়েরিও, তবুও কোথাও মিলছে না ছোট ভাই সনেটের কোনো খোঁজ।
আমার ভাই গত 10-12 দিন যাবৎ নিখোঁজ।
নাম হলো সনেট, আমার চাচাতো ভাই। উনি গত 12 দিন আগে হারানো গিয়েছে। আমরা ওনার হারানোর জন্য থানায় একটা জিডি করেছি এবং কি অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি।
তবে এই কষ্টের শুরুটা সেই ১০ বছর আগে, যখন মা মারা যাওয়ার পর বাবা আবারও বিয়ে করে নতুন সংসার পাতে। তখন সংসারের সব ভার আর মানসিক ভারসাম্যহীন ছোট ভাই সনেটের পুরো দায়িত্ব এসে পড়ে কামরুলের কাঁধে। তখন থেকেই ভাইকে যেন নিজের সন্তানের মতো করেই আগলে রেখেছিলেন তিনি।
আজকে 12 দিন ধরে সোনেটটা পাওয়া যায় না। আমার দোকানে ওই দিন আইছিল মঙ্গলবার দিন, তারপরে যে গেছে, তারপরে আমার সাথে সোনেটের সাথে কোনো সাক্ষাৎ হয় নাই। যদি কেউ ওরে দেখে থাকেন আমাদেরকে এই মোবাইল নাম্বারে জানাবেন, আমরা যথাযথভাবে যে ওরে নিয়ে আসবো।
কিন্তু ৫ নভেম্বর সকালবেলা খাবার খেয়ে বাড়ি থেকে বের হয় সনেট। এরপর থেকে আর মিলছে না তার কোনো খোঁজ। না কোনো পরিচিতজনের কাছে গেছে, না কেউ তাকে দেখেছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তাই নিরুপায় হয়ে পোস্টার হাতে রাস্তায় রাস্তায় ঘুরছেন তিনি। হাসপাতালের ওয়ার্ডে, থানায়, বাস স্ট্যান্ডে সব জায়গায় জিজ্ঞেস করছেন একটিই প্রশ্ন, আমার ভাইকে কেউ দেখেছেন?
এবং আপনাদের কাছে অনুরোধ, আমার ভাইকে একটু দেখবেন এবং যদি পান তাহলে নিচের এই নাম্বারে যোগাযোগ করবেন, বর্ণ মেডিকেল হল কদমতলীতে।
আমরা আমাদের ভাইকে ফেরত চাই, সাহায্য করবেন খুঁজতে। এবং এই বিজ্ঞাপনটি যাদের চোখে পড়বে তারা আমাদের কাছে সাথে একটু যোগাযোগ করে আমার ভাইকে খুঁজে পেতে সাহায্য করবেন।
এদিকে সনেটকে খুঁজে পেতে আন্তরিকতার সাথে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
তো আমরা খুবই আন্তরিক, আমরা চেষ্টা করব যাতে তাকে আমরা আমাদের ইলেকট্রনিক্স মানে তথ্য প্রযুক্তির মাধ্যমে বা আমাদের ম্যানুয়ালি যোগাযোগের সারা বাংলাদেশের যোগাযোগের মাধ্যমে যদি তার কোনো তথ্য আমরা পাই তাহলে আমরা অবশ্যই তাকে তার পরিবারের কাছে ফেরত দিব ইনশাআল্লাহ।
একটি ফোন কল অথবা কোনো তথ্য, এটুকুই হয়তো ফেরাতে পারে সনেটকে। এই আশাতেই এখনও অপেক্ষায় আছেন Kamrul. News desk, RTV.